টমেটোর চাটনি রেসিপি। টমেটো, খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ কুচি করে রেখেছি। কড়াইতে সর্ষের তেল, 5 ফোড়ন শুকনো লঙ্কা দিলাম। কুচি করে রাখা টমেটো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব টমেটোর মধ্যে থাকা জলটা যতক্ষণ না বের হয়। টমেটোর মধ্যে থাকা জলটা বেরিয়ে এসেছে। লবণ দিয়ে দিলাম। আর একটু সিদ্ধ করতে হবে টমেটো। টমেটো সিদ্ধ হয়ে এসেছে। দানা বার করে কুচি করে রাখা খেজুর দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কুচি করে রাখা আমসত্ত্বগুলো দিয়ে দিলাম। আমসত্ত্ব দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি, জলটা ছেঁকে নেব, নিয়ে কাজু কিশমিশ দিয়ে দেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে আস্তে আস্তে নাড়াচাড়া করব। চাটনিটি আমি অনুষ্ঠান বাড়ির মতোই বানাচ্ছি। চাটনিটি প্রায় হয়ে এসেছে। চাটনি হয়ে এসেছে। লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিয়ে দিলাম। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য বা কিছুদিন রাখার জন্য লেবুর রসটা দিলাম। পুরো অনুষ্ঠান বাড়ির মতো চাটনি বানিয়ে ফেললাম।